লেখাপড়া বাদ দিয়ে কী করতেছো তুমি? লেখাপড়া বাদ দিয়ে গেলে টিকটক মিকটক চালাও, তার কি তার মানে কি?
লেখাপড়া বাদ দিয়া খালি আমি ফোনে খালি ভিডিও দিই, তা বুঝবেন না স্যার আপনি, আপনার বুঝার বয়স হয় নাই।
না, বোঝার বয়স নেই, লেখাপড়া করতে হবে তো, তাই না?
লেখাপড়া করি কিন্তু ফোনও দিই, কিন্তু লেখাপড়ার মধ্যে একটু বেশি একটা আকর্ষণ নেই, কিন্তু ফোনের মধ্যে আকর্ষণ আছে।
অত আকর্ষণ ফোনের মধ্যে রাখা যাবে না, লেখাপড়া মনোযোগ দিতে হবে, নাইলে মানুষের মতো মানুষ হতে পারবে না। আমার কথা কি বুঝতে পারছো আমি কি বলছি?
বুঝতে পারছি স্যার, তাও আপনার কথা তো শুনছি। আমি আজকের পর থেকে লেখাপড়াই করবো, ফোন টোন টিপবো না।
শোনো, পরীক্ষায় যদি পাস না পাও তাহলে বাপ মা এত কষ্ট করে এত টাকা নষ্ট করতেছে, তখন তোমার কি উপায় হবে?
উপায় ছালি হবো,
হ্যাঁ, উপায় তাহলে তাহলে ছাই ভালো না লেখাপড়া ভালো, কোনটা?
ছাই হবো, ছাই। লেখাপড়া ভালো।
তাহলে
তাহলে আপনার কথা তো আমি শুনলাম যে আজকের পর থেকে কোনো ফোন টিপবো না, আর কোনো জায়গায় নজর দিব না, আজকের পর থেকে মন দিয়া লেখাপড়া করব।
হুম, লেখাপড়া করবা, লেখাপড়ার মধ্যে কোনো ত্রুটি দেওয়া যাবে না। আর একটা কথা হলো যে ঠিক মতো লেখাপড়া করতে হবে আর ঠিক মতো চলতে হবে। এই যে তোমার অন্য কথায় বুকে দাও, ওনা দাও, বুকে দাও, ফাজিল মেয়ে কোথাকার। হ্যাঁ, এইরকমভাবে সুন্দরভাবে ওনা দিবা, সবসময় বুকে ওনা দিয়ে রাখবা, ঠিক আছে? মনে থাকবে কথা?
ঠিক আছে স্যার, সবই মনে থাকবো আমার।
ওকে।